আসসালামু আলাইকুম। তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের অনলাইন আবেদন প্রক্রিয়াটা অলরেডি শুরু হয়ে গেছে। তোমাদের মধ্যে অনেকে হয়তো অনলাইনে আবেদন করে নিয়েছো, আবার অনেকে হয়তো আবেদন করবে। তো আজকে ভিডিওতে আমরা মূলত আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি পরীক্ষা 2024-25 ব্যাচের গুরুত্বপূর্ণ কিছু তারিখ নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অনলাইনের আবেদনের শুরুর তারিখ, অনলাইন আবেদন শেষ কবে, ফল প্রকাশ কবে হবে, মাইগ্রেশনের ফল প্রকাশ কবে হবে এবং নিশ্চয়নের তারিখ নিয়ে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো পরবর্তী আপডেটগুলোর জন্য। তো আর দেরি না করে চলো শুরু করি। তোমাদের একাদশ শ্রেণীর জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 26 মে থেকে এবং তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ হবে 11 জুন মঙ্গলবার। তো তোমরা যারা আবেদন করতে চাও তারা 11 জুনের মধ্যে আবেদন করতে হবে। এরপর দেখি তোমাদের আবেদন যাচাই বাছাই এবং আপত্তি নিষ্পত্তি ক্ষেত্রে সময় দেওয়া হয়েছে 12 জুন থেকে 13 জুন, মানে বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হবে 12 এবং 13 জুন। তোমাদের পছন্দক্রম পরিবর্তনের সময় দেওয়া হয়েছে 12 জুন এবং 13 জুন। তোমাদের 14 জুন থেকে 18 জুন পর্যন্ত তোমাদের ঈদুল আজহা উপলক্ষে অনলাইন সার্ভিস বা কল সেন্টার বন্ধ থাকবে। তো এ সময় যদি তোমরা হেল্পলাইন সেন্টারে যদি কল দাও তাহলে কোনো লাভ হবে না, কারণ তখন তাদের কল সেন্টারটা বন্ধ থাকে। তো এই অনলাইন আবেদনের প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে 23 জুনে রবিবার বিকাল 8টার দিকে এবং শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন করতে হবে ফল প্রকাশের পর থেকে, মানে 23 জুনের পর থেকে 29 জুন পর্যন্ত শনিবার রাত 8টা পর্যন্ত তোমরা নিশ্চয়ন করতে হবে। এবং কোনো শিক্ষার্থী যদি নিশ্চয়ন না করে তাহলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়ের আবেদন নেওয়া হবে 30 জুন থেকে 2 জুলাই পর্যন্ত, মঙ্গলবার রাত 8টা পর্যন্ত নেওয়া হবে দ্বিতীয় পর্যায়ের আবেদন এবং পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে 4 জুলাই বৃহস্পতিবার রাত 8টার দিকে এবং দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ করা হবে 4 জুলাই বৃহস্পতিবার রাত 8টায়। দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন করতে হবে 5 জুলাই থেকে 8 জুলাইয়ের মধ্যে সোমবার রাত 8টা পর্যন্ত তোমাদের সময় দেওয়া হয়েছে। তো তোমরা যদি শিক্ষার্থীরা যদি নিশ্চয়ন না করে তাহলে দ্বিতীয় পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণের সময় দেওয়া হয়েছে 9 জুলাই থেকে 10 জুলাই পর্যন্ত এবং পছন্দক্রম অনুসারে দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে 12 জুলাই শুক্রবার রাত 8টায়। তৃতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ করা হবে 12 জুলাই শুক্রবার রাত 8টায়।
তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন করতে হবে 13 জুলাই থেকে 14 জুলাই পর্যন্ত সময় দেওয়া হয়েছে এবং শিক্ষার্থী যদি নিশ্চয়ন না করে তাহলে তৃতীয় পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে। তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে 15 জুলাই 2024 সোমবার থেকে এবং তোমাদের ভর্তি কার্যক্রম শেষ হবে 25 জুলাই 2024 বৃহস্পতিবারে এবং তোমাদের ক্লাস শুরু হবে 30 জুলাই 2024 মঙ্গলবার থেকে এবং অনলাইন ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তি কার্যক্রম করা হবে না। তো তোমরা যারা ভর্তি হতে চাও একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তি হতে চাও, তোমাদের অবশ্যই অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো এই ছিল মূলত তোমাদের একাদশ শ্রেণীর ভর্তির প্রক্রিয়ার সম্পূর্ণ তারিখসমূহ। আশা করি ভর্তি প্রক্রিয়ার তারিখগুলো নিয়ে তোমার আর কোনো কনফিউশন নেই। তারপরেও কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলোর জন্য। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।